আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের অবশ্যই আরবি ভাষা শিখতে হবে। এখানে আরবি ভাষা না জানলে আপনি কোনো জায়গায় কাজ পাবেন না এবং আপনাকে এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাকে আরবি ভাষা শিখতে হবে। তাই আমি আজকে আপনাদেরকে আরবি শব্দকে অনুবাদ করে বাংলা করে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। সাইজ, মাগাজ, চিকিৎসা, এলাজ, ওষুধ, দাওয়া, পোশাক, মেলাবেস, সত্য, সাহি, মিথ্যা, কাজ্জাব, পকেট, জেব, সহজ, আসান, কখনো, আবাদান, সারা, বিদুইন, জরিমানা, গারামা, গরিব, মিসকিন, দায়িত্ব, মাসুল, অপরাধী, মুজরিম, সম্ভব, মুমকিন, নালিশ, সাকোয়া, কম, গেলিল, খাবার, আক্কেল, কখন, মিতা, নেওয়া, শিল, তোমার সাথে, মাক, একরকম নয়, মো নফস, পলিথিন, কিস, জানা, মালুম, ভালো, কোয়েস, তাড়াতাড়ি, সোরা সোরা, বেতন, রাতিব, পাইপ, মাসুরা, বসবাস করা, সাকেন, সুন্দর, জামিল, সে বা তিনি, হুয়া, কাজ, সগোল, পানি, ময়া, বাত, রোজ, স্কুল, মাদ্রাসা। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও কিছু নতুন শব্দ নিয়ে আসব এবং বাংলা অনুবাদ সহ আপনাদেরকে জানিয়ে দিব। সো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন, তাতে সবার ফার্স্টে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কারো কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন।